সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো মশলা চা। এই মশলা চা শরীরের জন্য খুবই উপকারী আর ঠান্ডা কাশি গলা ব্যথার জন্য খুবই উপকারী এই চা। আশা করি সহজ রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। মশলা চা তৈরি করার জন্য প্রথমে একটা সসপ্যানে নিয়ে নিয়েছি আমি তিন কাপ পরিমাণে পানি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন ফুটে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো কিছু আদা কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি দারচিনির টুকরো দুটি, তেজপাতা একটি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আট দশটির মতো লবঙ্গ, সেই সাথে এলাচ দিয়ে দিয়েছি চার পাঁচটি, গোলমরিচ আট দশটি, আর স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে চাটা মিশিয়ে নিব, তারপর আর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি কোনো চায়ের পাতা ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণ চায়ের পাতা ব্যবহার করতে পারবেন। চায়ের পাতা ব্যবহার ছাড়াই সুন্দর একটা কালার চলে এসেছে এই মশলা চায়ের মধ্যে। সময় নিয়ে চাটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। চাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো এই গরম গরম মশলা চা। এই তো তৈরি হয়ে গেল মশলা চা। এখন চাটা ছেঁকে নিতে হবে। মশলা চা ছেঁকে নিচ্ছি। এখন এই চায়ের মধ্যে আমি এক টেবিল চামচ মধু ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে মধু বা চিনি ছাড়াও এভাবে চাটা পরিবেশন করতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল এই মশলা চা। এই মশলা চা শরীরের জন্য খুবই উপকারী। আশা করি সহজ রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।